আর পড়াশোনায় বাধা নয়, এই প্রকল্পে টাকা পাবেন পড়ুয়ারা। কিভাবে আবেদন করবেন জেনে নিন। বিগত বছরগুলিতে এ রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য কন্যাশ্রী, ঐক্যশ্রী, শিক্ষাশ্রী, স্বামী বিবেকানন্দ scholarship এর মতো প্রকল্পগুলি চালু হয়েছে তাদের আর্থিক সুযোগ সুবিধা এবং বিশেষ scholarship দেওয়ার লক্ষ্যে। অন্যান্য অনগ্রসর শ্রেণী বা ওবিসি জাতির পড়ুয়াদের জন্য একটি নতুন প্রকল্প গত বছর থেকে চালু করেছে রাজ্য সরকার। চলতি আর্থিক বছরেই রাজ্য সরকার medhashree prakalpa শুরু করেছে। দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য আর্থিক সাহায্য দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে, যাতে মেধাবী ছাত্রছাত্রীরা পড়াশোনা চালিয়ে যেতে পারে এবং আর্থিক সমস্যা এক্ষেত্রে যাতে কোনো রকমের বাধা না হয়। এই প্রকল্পে কারা আবেদন করার যোগ্য, কিভাবে করতে হবে আবেদন, সে বিষয়ে বিস্তারিত রইল। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে আবেদনকারীকে। পঞ্চম থেকে নবম শ্রেণীতে ভর্তি হতে হবে আবেদনকারী শিক্ষার্থীকে। আবেদনকারী শিক্ষার্থীকে ওবিসি এবং এসসি সম্প্রদায়ভুক্ত হতে হবে। আবেদনকারী শিক্ষার্থীর পরিবারের বার্ষিক আয় দুই দশমিক পাঁচ লক্ষ টাকা বা তার কম হতে হবে। রাজ্য সরকারের চালু করা অন্য কোনো প্রকার scholarship পেলে তখন এই প্রকল্পে আবেদন করা যাবে না। scholarship পাওয়ার যোগ্য বিবেচিত হলে শিক্ষার্থীরা কি কি সুবিধা পাবে? পঞ্চম থেকে অষ্টম শ্রেণীতে ভর্তি হওয়া বা পাঠরত শিক্ষার্থীরা পড়াশোনার জন্য বৃত্তি পাবে। বঞ্চিত ও সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত শিক্ষার্থীরা এই প্রকল্পের জন্য টাকা পাবেন। এই প্রকল্পে সুবিধাভোগী শিক্ষার্থীরা বার্ষিক আটশো টাকা আর্থিক সাহায্য পাবে। আবেদনকারী শিক্ষার্থীর শিক্ষা সংক্রান্ত খরচ মেটানোর জন্য দেওয়া হবে এই টাকা। আবেদন করার জন্য কোন কোন নথি জমা দিতে হবে? শিক্ষার্থীর পরিবারের income certificate, O B C certificate, Aadhaar card, অভিভাবকের বা শিক্ষার্থীর বৈধ মোবাইল নম্বর আর ব্যাংকের অ্যাকাউন্ট সম্পর্কিত তথ্য লাগবে। কিভাবে করবেন এই প্রকল্পে আবেদন? প্রথমে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু ও অর্থ কর্পোরেশনের Medhashree website W W W dot W B M D F C dot অর্গে যেতে হবে আবেদনকারীকে। হোম পেজে medhashree scholarship ফর্মের পিডিএফ আপনার মোবাইল বা কম্পিউটার স্ক্রিনে দেখা যাবে। এবার আপনাকে সেই হোম পেজে স্টুডেন্টস এরিয়া ট্যাবে ক্লিক করে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করতে হবে। এরপর একটি নতুন পেজ খুলবে আপনার স্ক্রিনে। এবার সেখানে আপনার জেলা আপনাকে নির্বাচন করতে হবে। এরপরে রেজিস্ট্রেশন পেজে আপনাকে নিম্নলিখিত তথ্যগুলির বিবরণ সঠিকভাবে জানাতে হবে। সেখানে জেলা, ব্লক, নাম, মায়ের নাম, বাবার নাম, লিঙ্গ, ধর্ম, ব্যাংকের I F S C code, bank account number, mobile number ইত্যাদি সমস্ত সঠিকভাবে জানাতে হবে।
সমস্ত বিবরণ সঠিকভাবে পূরণ করার পর আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করার জন্য সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সমস্ত তথ্য কর্তৃপক্ষ দ্বারা সঠিকভাবে পরীক্ষা করার পর আপনি যদি নির্বাচিত হন, তখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে।